মন কাড়া ও বন্ধু রে অন্তরে পিড়িত ধরাইলা মন কাড়া ও বন্ধু রে অন্তরে পিড়িত ধরাইলা নজরে নজরে রাখি আমারে নজরে নজরে আমারে নয়নের নয় নির্বাণ বন্ধু বন্ধুরে অন্তরে পিড়িতে গুণ ধরাইলা কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে অন্তরে পীড়িতে রাগুন ধরাইলা জানে জানে বৃক্ষের পাতা জানে তরুলাতা তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা জানে জানে বনের পাখি জানে গাঙের পানি যত নেতে আছে মনে তোমার কথা খানি ইশারাতে ডাক দিয়া হাতের কাছে হৃদয়ের লাজ ভাঙিলা ও রে অন্তরে পিড়িতে রাগুন ধরাইলা কি দিয়া মন কািলা ও রে অন্তরে পিড়িতে দেখো দেখো মনের চোখে দেখো ভালো করে আছি তোমার রব তোমার সারা জীবন ধরে রাখো রাখো আপন করে রাখো বুকের মাঝে তুমি ছাড়া কেউ যেন আয়না গো খোঁজে জাদুমাখার নিয়া পাগল করা দিয়া আগুনের রং ঢালিলা ও বন্ধু রে অন্তরে পিরিতে রগুন ধারাইলা ইদিয়া মন কারিলা ও বন্ধু রে অন্তরে পিরিত রাইলা জোরে নজরে রখিয়া হ্যা মারে নজরে নোরে রখিয়ায় মরে নয়বান মারা ও বন্ধুরে অন্তরে পিড়িতে গুণ ধরাইলা কি দিয় কারিল ও রে অন্তরে পিড়িতে গুণ ধরাইলা